এইচএসসিতে তুমি চেষ্টা করলেই A+ পেতে পারো, সীমা নেই, কেড়ে নেওয়ার ভয়ও নেই। বাট ডিউ অ্যাডমিশন, আসন সংখ্যা সীমিত, একটু পিছালেই তোমার সিট অন্য কারো।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট ভর্তি পরীক্ষায় প্রতি সেশনে একটি সিটের বিপরীতে লড়াই করে প্রায় 40 জন শিক্ষার্থী। ভর্তি যুদ্ধে বসা প্রায় সবারই স্বপ্ন থাকে দেশসেরা বিশ্ববিদ্যালয়ের বিজনেস ফ্যাকাল্টিতে পড়ার। সবাই টিএসসি, হাকিম চত্বর আর FBS এর ফুড কোর্ট আর ই-লাইব্রেরি দাপিয়ে বেড়াতে চায়। কমার্সের স্টুডেন্ট হিসেবে তোমার সফল ক্যারিয়ার গড়ার স্বপ্ন পূরণের লক্ষ্যে প্রথম স্টেপই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজনেস ফ্যাকাল্টিতে ভর্তি হওয়া।
সবাই অংশ হতে চায় দেশ সেরা বিজনেস ফ্যাকাল্টির ক্লাসরুমগুলোর। কারো স্বপ্ন অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট, আবার কারোর ফিন্যান্স, আবার কেউ হতে চায় মার্কেটার, তো কারো স্বপ্ন ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট। কিন্তু এই যুদ্ধে কেউ বা হাসে বিজয়ের হাসি, আবার কারোর বিসর্জন হয় তার নিজের এবং পরিবারের রঙিন স্বপ্নগুলো।
তুমি যদি বিজয়ীদের কাতারে থাকতে চাও এবং স্বপ্নের ক্লাসরুমে বসে ক্লাস করতে চাও, তাহলে এখনই শুরু করতে হবে স্মার্ট প্রস্তুতি এবং করতে হবে সময়ের সঠিক ব্যবহার, নিতে হবে অভিজ্ঞ মেন্টরদের সঠিক গাইডলাইন।
তোমাকে বিজয়ীদের কাতারে দেখতে সম্পূর্ণ ঢাবিয়ান দক্ষ মেন্টর প্যানেলের সমন্বয়ে আইএডুকেশন টিম নিয়ে এসেছে ডিইউআইসিইউ ব্যাচ, যেখানে তোমার ঢাবিয়ান হওয়ার স্বপ্ন পূরণের জন্য শতভাগ প্রস্তুত করানো হবে। আর হ্যাঁ, ঢাবির পাশাপাশি একদম ফ্রিতেই পেয়ে যাচ্ছ রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, গুচ্ছ অধিভুক্ত এবং গুচ্ছ বহির্ভূত খুলনা ইউনিভার্সিটি, হাজী দানেশ, শাহজালাল ইউনিভার্সিটি এবং কুমিল্লা ইউনিভার্সিটির প্রস্তুতি কোর্স।
এখন বলি আমাদের ডিইউআইসিইউ ব্যাচে থাকছে বাংলার জন্য 40টি লাইভ ক্লাস, সাথে পাচ্ছ 10টি রিটেন স্পেশাল ক্লাস এবং ইংরেজির জন্য থাকছে 30টি লাইভ ক্লাস, সাথে 10টি স্পেশাল রিটেন ক্লাস এবং হিসাব বিজ্ঞানের জন্য থাকছে 25টি লাইভ ক্লাস, সাথে পাচ্ছ 5টি স্পেশাল রিটেন ক্লাস এবং ম্যানেজমেন্টের জন্য থাকছে 20টি লাইভ ক্লাস, সাথে পাচ্ছ 5টি স্পেশাল রিটেন ক্লাস এবং তার পাশাপাশি তোমাদের ফাইন্যান্স এবং মার্কেটিংয়ে 15টি করে লাইভ ক্লাস এবং 5টি রিটেন লাইভ ক্লাস থাকছে। আমাদের সবগুলো লাইভ ক্লাস হবে ফেসবুক সিক্রেট গ্রুপে এবং এই সকল ক্লাসগুলো রেকর্ডেড থাকবে আমাদের নিজস্ব আইএডুকেশনের ওয়েবসাইটে। তুমি যে কোনো সময় চাইলেই এই ক্লাসগুলো পরীক্ষার আগ মুহূর্তে এসেও রিভিশন দিতে পারবে।
এছাড়া আরও থাকছে স্পেশাল প্রিন্টেড লেকচার ও practice sheet, DU target book, বিরোচন বুক, ভোকাবুলারি বুক, বিশ্ববিদ্যালয় ভিত্তিক OMR এবং স্পেশাল প্রিন্টেড কোর্স প্ল্যান। পাশাপাশি তোমাদের জন্য থাকছে নমুনা রুটিন। আর তোমার জন্য পরীক্ষা থাকবে টপিক বেস এক্সাম, উইকলি এবং monthly exam, special guideline session, doubt solving session, পাশাপাশি 1-to-1 student counselling. So আর দেরি কেন, এখনই ডিওয়াইসিএসে ভর্তি হতে কল করো স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ইনবক্স করো আইএডুকেশন ফেসবুক পেজে।